যদি ধরে নিই যে ঈশা আলাইহিস সালাম বেঁচে রয়েছেন, তিনি মারা যাননি, যদি ধরে নিই যে তিনি চতুর্থ আসমানে রয়েছেন, তাহলে প্রশ্ন হবে তিনি কি খাচ্ছেন, কিভাবে ঘুমাচ্ছেন, আর তাকে ঘুমানোর জন্য খাট এবং বালিশ কে দিচ্ছে, আর তাকে খাবারই বা কে খাওয়াচ্ছে? প্রশ্ন হবে যে এ প্রশ্নের উত্তর কি হবে। উত্তরটা জানতে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করুন। আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর তারা পাবে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন। কেননা আমাদের আহলে কোরআন ভাইরা মানুষদেরকে এভাবে বিভ্রান্ত করে যে যদি ধরে নিই ঈশা আলাইহিস সালাম বেঁচে আছেন, তিনি চতুর্থ আসমানে আছেন, তাহলে সেখানে তিনি কি খাচ্ছেন, কিভাবে ঘুমাচ্ছেন, আর তাকে ঘুমানোর জন্য খাটার বালিশ কে দিচ্ছে, তাকে খাবারই বা কে খাওয়াচ্ছে? এখন মানুষদেরকে আহলে কোরআনদের এই বিভ্রান্তমূলক কথাগুলো থেকে বাঁচানোর জন্য আজকের ভিডিওটা একটু কষ্ট করে হলেও শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আসলেই আমি আপনাকে ব্যাপারটা বোঝাতে পেরেছি কি না, আর আমি এও জানতে পারি যে আমি আমার বক্তব্যে ভুল কিছু বলে গেছি কি না। সুতরাং কমেন্ট অবশ্যই করুন, অবশ্যই কমেন্ট করুন। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, তবে তার প্রশ্নটা যতটা না সুন্দর তার চাইতে বেশি সুন্দর তার প্রশ্ন করার স্টাইলটা, এবং আমি তার প্রশ্ন করার স্টাইলে মুগ্ধ হয়ে গেছি। আপনি শুনুন, আপনি মুগ্ধ হবেন। আমি আপনার পড়ে শোনাচ্ছি, এক মিনিট। হ্যাঁ, তিনি এত সুন্দর কায়দায় প্রশ্নটা করেছেন, এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে আমি তাতে মুগ্ধ হয়ে গেছি। বিশেষ করে শেষ লাইনটা। তিনি বলছেন যে ধরে নিচ্ছি ঈসা আলাইহিস সালাম বেঁচে আছেন। তিনি বলছেন যে ধরে নিচ্ছি ঈসা আলাইহিস সালাম বেঁচে আছেন, এও ধরে নিচ্ছি যে হাদিস মোতাবেক তিনি চতুর্থ আসমানেই রয়েছেন, ধরে নিচ্ছি। তো সেখানে তিনি কি খাচ্ছেন, কিভাবে ঘুমোচ্ছেন? সেখানে তিনি কি খাচ্ছেন, কিভাবে ঘুমাচ্ছেন? সে তো মানুষ, বেঁচে থাকতে হলে তাকে খেতে হবে, ঘুমাতে হবে। আর সেখানে তাকে ঘুমানোর জন্য খাট এবং বালিশ কে দিচ্ছে? খুব সুন্দর প্রশ্ন। এর পরের অংশটাই আপনি মুগ্ধ হয়ে যাবেন। তিনি বলেছেন, আর তিন বেলা খাবার নিশ্চয়ই হোসেন কুরানী ভাইয়ের বাড়ি থেকে যাচ্ছে না, তাই না? তারপর তিনি বলছেন যে এরপরে যদি আপনি না বুঝে থাকেন তাহলে জানতে হবে এটা বোঝার মেধা আপনার নেই। জি ভাই, এটা বোঝার মেধা আমার নেই।
তবে এইটুকু ভাই আমি বুঝি যে ঘুমানোর জন্য খাট আর বালিশ শর্ত নয়, খাট আর বালিশ ছাড়াও মানুষ ঘুমাতে পারে। সুতরাং এই যে প্রশ্নটা আপনি করেছেন যে ওখানে ঘুমানোর জন্য তাকে খাট আর বালিশ কে দিচ্ছে, তো ভাই আপনাকে জানিয়ে রাখি, ঘুমানোর জন্য খাট আর বালিশ শর্ত নয়, খাট আর বালিশ ছাড়াও মানুষ ঘুমাতে পারে। ইভেন পৃথিবীর বেশিরভাগ মানুষ খাট আর বালিশ ছাড়াই ঘুমায়, খাট আর বালিশ ছাড়াই ঘুমায়, খাট আর বালিশ ছাড়াই ঘুমায়, খাট আর বালিশ ছাড়াই ঘুমায়। যাই হোক, আমার মেধা নেই হয়তো, এটা সত্য, কিন্তু এত বোকা বোকা প্রশ্ন কেন করেন এটাই বুঝতে পারি না যে তাকে ঘুমানোর জন্য খাট এবং বালিশকে দিচ্ছে। যাই হোক, আপনার প্রশ্নটা খুব সুন্দর, প্রশ্ন উপস্থাপন করার পদ্ধতিটা আরও বেশি সুন্দর। আপনি বলেছেন সেখানে তিনি কি খাচ্ছেন আর কিভাবে ঘুমাচ্ছেন। বেঁচে থাকতে হলে খেতে হবে এবং ঘুমাতে তো হবে, আর তিন বেলা খাবার নিশ্চয়ই হোসেন কুরানী ভাইয়ের বাড়ি থেকে যাচ্ছে না। আপনার শেষ অংশটা এত বেশি সুন্দর, মানে আপনার প্রশ্নের শেষ অংশটা এত বেশি সুন্দর যে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনার স্টাইলটা খুব সুন্দর, আর আমার উত্তর দেওয়ার স্টাইলটা খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। যাই হোক ভাই, আপনার প্রশ্নের উত্তর দেবো অবশ্যই। হয়তো আমার মেধা নেই, কিন্তু মেধা না থাকলেও আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে এর জন্য আপনাকে একটুখানি বেসিক বিজ্ঞান বুঝতে হবে। যদি বল বেসিক বিজ্ঞান বলতে গেলে কি জিনিস? বেসিক বিজ্ঞান বলতে গেলে আমি বোঝাতে চাইছি, যদি আপনি ভর এবং ওজনের পার্থক্যটা বোঝেন তাহলে আপনি আমার উত্তরটা বুঝতে পারবেন। আর ভর আর ওজনের পার্থক্য বোঝার জন্য মোটামুটি ক্লাস 7 ক্লাস 8 পর্যন্ত পড়লেই সে মোটামুটি জেনে যাবে যে ভর আর ওজনের পার্থক্য আসলে ঠিক কী জিনিস, বা ভর বা ওজন কাকে বলে। আমি একটু সংক্ষেপে আপনাকে বোঝাবার চেষ্টা করি। ভর হলো কোনো বস্তুর মধ্যে যতটা পদার্থ আছে, ভর হলো কোনো বস্তুর মধ্যে যতটা পদার্থ আছে। মনে করুন একটা ইট, যার সাইজ মনে করুন 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি, তার মধ্যে যতটা পদার্থ আছে, যতটা বস্তু রয়েছে, যতটা ম্যাটার রয়েছে, সেটা হলো তার ভর। এটাকে ইংরেজিতে বলা হয় মাস। তাহলে ওজন কাকে বলে? কোনো বস্তুকে পৃথিবী যতটা গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা নিজের দিকে টানছে, এটা হবে তার ওজন। মনে করুন আমার শরীরে মোট ভর হলো 7 কেজি, আর অ্যাকচুয়াল আমার শরীরে মোট ভর 7 কেজি, মানে আমার শরীরে টোটাল যে পদার্থ রয়েছে সেটা মূলত 7 কেজি। এখন পৃথিবী আমাকে 10 গুণ গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা নিজের দিকে টানছে, এই জন্য আমার ওজনটা হয়ে যায় 70 কেজি, আমার ভর 7 কেজি। পৃথিবী আমাকে 10 গুণ গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা নিজের দিকে টানছে, এই জন্য আমার ওজন হয়ে যায় 70 কেজি, আমার ভর মূলত 7 কেজি। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন?
চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্স পৃথিবীর তুলনায় 6 গুণ কম। ধরে নিন পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের মান যদি 10 হয়, তাহলে চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্সের মান 2। রাউন্ড ফিগারে ধরে নেন 2। যদি পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের মান হয় 10, তাহলে চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্সের মান 2। তার মানে আমার মোট ভর 7 কেজি, পৃথিবী আমাকে 10 মানের গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা টানছে, এজন্য আমার ওজন হচ্ছে 70 কেজি। এখন চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্স পৃথিবীর তুলনায় 6 গুণ কম। ধরে নেন চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্সের মান পৃথিবীর তুলনায় 2। আমি যদি চাঁদে চলে যাই, আমার শরীরের যে ভর, যেটা পৃথিবীতে 7 কেজি, চাঁদে ওটা 7 কেজি থাকবে, কিন্তু আমার ওজনটা ওখানে কমে যাবে। কারণ পৃথিবী আমাকে যতটা গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা টানছে, চাঁদ আমাকে ততটা গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা টানতে পারবে না। চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্স পৃথিবীর তুলনায় 6 গুণ কম। ধরে নেন যদি পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের মান হয় 10, তাহলে চাঁদের মান হচ্ছে 2। তাহলে চাঁদে আমার ওজন হবে 7 দুগুণে 14 কেজি। আপনি বুঝতে পারছেন? যদি পৃথিবীতে আমার ওজন হয় 70 কেজি, তাহলে চাঁদে আমার ওজন হবে মাত্র 14 কেজি। আমার শরীরের মোট ভর 7 কেজি, পৃথিবীতেও 7 কেজি, চাঁদেও 7 কেজি। কিন্তু পৃথিবী আমাকে যতটা গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা টানছে, চাঁদ আমাকে ততটা গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা টানতে পারবে না। পৃথিবীর মান 10, চাঁদের মান 2। এই জন্য চাঁদে আমার ওজন হবে মাত্র 14 কেজি, যেখানে পৃথিবীতে হচ্ছিল আমার ওজন 70 কেজি। 7 10 70, আর ওখানে 7 দুগুণে 14। আপনি বুঝতে পারছেন? আমার মনে হয় ভর আর ওজনের পার্থক্যটা আপনি ভালোভাবে বুঝে নিয়েছেন। এখন প্রশ্ন হবে, গ্র্যাভিটেশনাল ফোর্সের সঙ্গে ভরের সম্পর্ক কি? কোনো বস্তুতে যতটা পদার্থ আছে সেটা হচ্ছে তার ভর। যার ভর যত বেশি তার গ্র্যাভিটেশনাল ফোর্সও তত বেশি। পৃথিবীর ভর বেশি, এই জন্য পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সও বেশি। চাঁদের ভর পৃথিবীর তুলনায় কম, এই জন্য চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্সও পৃথিবীর তুলনায় কম। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছেন। এজন্য পৃথিবীতে সময়ের প্রবাহ, পৃথিবীতে সময়ের প্রবাহ এবং চাঁদের সময়ের প্রবাহ, রিপিট করি, পৃথিবীতে সময়ের প্রবাহ বা সময়ের গতি, চাঁদের সময়ের প্রবাহ বা সময়ের গতি ভিন্ন ধরনের। যদি বলেন কীরকম? যে বস্তুর গ্র্যাভিটেশনাল ফোর্স যত বেশি সেখানে সময়ের গতি তত কম।
তাহলে ব্যাপারটা আপনি কি বুঝতে পারছেন? মানে আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারছি? পৃথিবীর পদার্থ চাঁদের তুলনায় বেশি, এই জন্য পৃথিবীর ভরও বেশি। যেহেতু পৃথিবীর ভর বেশি, সেহেতু পৃথিবীতে সময়ের গতি চাঁদের তুলনায় কম, আর চাঁদের সময়ের গতি পৃথিবীর তুলনায় বেশি, কারণ তার ভর কম, তার গ্র্যাভিটেশনাল ফোর্স কম, তাই সেখানে সময় একটু দ্রুত চলে। পৃথিবীতে যতটা দ্রুত চলে, চাঁদের সময়ের গতি তার চেয়ে দ্রুত, কারণ তার ভর কম, গ্র্যাভিটেশনাল ফোর্স কম, এই জন্য সময়ের গতি সেখানে দ্রুত। কারণ গ্র্যাভিটেশনাল ফোর্স অনুযায়ী সময়ের প্রবাহ হয়, অর্থাৎ যার গ্র্যাভিটেশনাল ফোর্স যত বেশি, সেখানে সময়ের প্রবাহ তত কম। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? এই জন্য ব্ল্যাক হোলে সময় অলমোস্ট থেমে যায়, সেখানে সময়ের প্রবাহ নেই বললেই চলে, সময় অলমোস্ট থেমে যায়। কেন? কারণ তার গ্র্যাভিটেশনাল ফোর্স মারাত্মক, কারণ তাতে ভর রয়েছে মারাত্মক। আপনি বুঝতে পারছেন? মানে ব্যাপারটা হচ্ছে এরকম, পৃথিবীর সর্বত্রই বা মহাবিশ্বের সর্বত্রই, মানে পৃথিবীর বলা ভুল হয়েছে, মহাবিশ্বের সর্বত্রই সময়ের গতিটা এক নয়। পৃথিবীতে যতটা, চাঁদে ততটা নয়। আবার ব্ল্যাক হোলে সময়ের গতি একেবারে নেই বললেই চলে, সময় সেখানে অলমোস্ট থেমে যায়। কেন থেমে যায়? কারণ গ্র্যাভিটেশনাল ফোর্স সেখানে মারাত্মক। গ্র্যাভিটেশনাল ফোর্স মারাত্মক কেন? কারণ সেখানে ভর মারাত্মক। ভর মারাত্মক কেন? কারণ সেখানে পদার্থ রয়েছে প্রচুর, অকল্পনীয়, এই জন্য সেখানে ভর বেশি, ভর বেশি তো গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি, গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি তো সেখানে সময়ের প্রবাহ থেমে যায়। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? মানে এ পর্যন্ত কি আমি ব্যাপারটা পরিষ্কার করতে পেরেছি? যার ভর যত বেশি তার গ্র্যাভিটেশনাল ফোর্স তত বেশি, যার গ্র্যাভিটেশনাল ফোর্স যত বেশি সেখানে সময়ের গতি তত কম। চাঁদের তুলনায় পৃথিবীতে সময়ের গতি কম, কারণ পৃথিবীর ভর বেশি, গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি। যার গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি সেখানে সময়ের গতি তত কম। ব্যাপারটা বুঝতে পারছেন? তো যেহেতু ব্ল্যাক হোলে মাত্রাতিরিক্ত পদার্থ রয়েছে, ভর রয়েছে, এই জন্য তার গ্র্যাভিটেশনাল ফোর্স মারাত্মক। যেহেতু তার গ্র্যাভিটেশনাল ফোর্স মারাত্মক, সেহেতু সেখানে সময়ের গতি একেবারে থেমে যায়, অলমোস্ট থেমে যায়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, যদি আপনাকে ব্ল্যাক হোলে 2024 সালে ফেলে দেওয়া হয় আর 2054 সালে 30 বছর পর আপনাকে ব্ল্যাক হোল থেকে পৃথিবীতে নিয়ে আসা হয়, আপনার সময় সেখানে থেমে থাকবে, আপনার সময় সেখানে বাড়বে না। ধরুন আপনাকে 2024 সালে ব্ল্যাক হোলে ফেলে দেওয়া হলো, এবং 2054 সালে 30 বছর পর আপনাকে ব্ল্যাক হোল থেকে পৃথিবীতে নিয়ে আসা হলো। তো আপনার সময় সেখানেই থেমে থাকবে। আপনার বয়স যদি 2024 সালে 24 বছর হয়ে থাকে, তাহলে 2054 সালে পৃথিবীতে এসে আপনার বয়স 24 বছরই থাকবে, আপনার বয়স বাড়বে না। কিন্তু আপনার বন্ধু বান্ধবরা সব বুড়ো হয়ে যাবে, কারণ তাদের সময় চলছিল আর আপনার সময় থেমেছিল। আপনি বুঝতে পারছেন? আপনার সময় থেমেছিল কিন্তু তাদের সময় চলছিল। এই জন্য আপনি সেখানে 24 বছর পড়েছিলেন, আপনার বয়স 24 বছর রয়ে গেছে, কিন্তু পৃথিবীতে তো সময় থেমে নেই। এই জন্য পৃথিবীতে যারা ছিল আপনার বন্ধু বান্ধব, তাদের বয়স বেড়ে 54 বছর হয়ে যাবে, কিন্তু আপনার বয়স 24 বছরই থেকে যাবে। আপনাকে যদি 24 বছরে ফেলা হয় 2024 সালে, আপনাকে যদি 2054 সালে পৃথিবীতে নিয়ে আসা হয়, আপনার বয়স 24 বছর থেকে যাবে, কিন্তু আপনার বন্ধু বান্ধবদের বয়স বেড়ে 54 বছর হয়ে যাবে। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? মানে আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম? যদি আপনাকে ব্ল্যাক হোলে ফেলে দেওয়া হয়, সেখানে আপনার সময় থেমে যাবে, সেখানে আপনার খিদেও থেমে যাবে, সেখানে আপনার বয়সও থেমে যাবে। আপনি সেখানে যে অবস্থায় পড়েছিলেন সেই অবস্থায় থেকে যাবেন। যদি আপনি সেখানে ঘুমন্ত অবস্থায় পড়ে থাকেন তো ঘুমন্ত অবস্থায় থেকে যাবেন। যদি আপনি সেখানে জাগ্রত অবস্থায় পড়ে থাকেন, সেখানে আপনি জাগ্রত অবস্থায় থেকে যাবেন। আপনার সময় সেখানে থেমে যাবে। আপনি কি বুঝতে পারছেন? যদি ব্ল্যাক হোলে আপনাকে ফেলে দিলে আপনার সময় থেমে যায়, আপনার বয়স থেমে যায়, তো ঈসা আলাইহিস সালামের সময় থেমে যাবে না? মানে এই ব্যাপারটা আপনার মাথায় ঢোকালো কে যে ঈসা আলাইহিস সালামের সেখানে সময় চলছে, মানে ঈসা আলাইহিস সালাম যেখানে রয়েছেন সেখানে সময় চলছে, এটা আপনাকে শেখালো কে? যদি ব্ল্যাক হোলে আপনার সময় থেমে যেতে পারে, তো ঈসা আলাইহিস সালাম যেখানে রয়েছেন চতুর্থ আসমানে, সেখানে কি তার সময় থেমে নেই? সেখানে তো সময় থেমে রয়েছে। তো তিনি যেই অবস্থায় চতুর্থ আসমানে গিয়েছিলেন, তিনি এখন সেখানে সেই অবস্থাতেই রয়েছেন এবং তিনি সেই অবস্থাতেই পৃথিবীতে ফিরবেন। না তার সময় বাড়বে, না তার ঘুম লাগবে, না তার খিদে লাগবে। এই ব্যাপারগুলো খুব সহজেই বুঝে নেওয়ার মতো বিষয়। এখন যদি আপনি বুঝতে না পারেন ব্যাপারটা ভিন্ন, কিন্তু অবশ্যই বোধগম্য হওয়ার কথা যদি আপনি বিজ্ঞান একটু বোঝেন। যাই হোক, এখান থেকে আপনাকে পবিত্র কোরআনের কিছু আয়াত শোনাই, শুনলে যদি ব্যাপারটা বুঝতে পারেন। সময়ের গতি সর্বত্র সমান নয়, এটা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। তো কোথায় রয়েছে? এটা রয়েছে 22 নম্বর সূরা হজ্জের 47 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে পৃথিবীর একদিন আল্লাহর কাছে, মানে আল্লাহর একদিন পৃথিবীতে 1000 বছরের সমান, বলা হয়েছে আলফা সানাত। একই ধরনের বক্তব্য রয়েছে 32 নম্বর সূরা সাজদার 5 নম্বর আয়াত, সেখানেও বলা হয়েছে আলফা সানাত। তবে যেদিন পুনরুত্থান হবে সেদিন সময়ের গতি বদলে যাবে। সেদিন আল্লাহর একদিন আমাদের কাছে সেটা 50,000 বছরের সমান, খামসিনা আলফা সানাত। এটা রয়েছে পবিত্র কোরআনের বলুন না গো, 70 নম্বর সূরা, সূরা মারিজ, আয়াত নম্বর 4। তো সময়ের গতি সর্বত্রই সমান নয়, সময়ের গতি ভিন্ন। এটা কি বিজ্ঞানের ভাষায় বলা হয় সময়ের আপেক্ষিকতা। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সময়ের আপেক্ষিকতা, রিলেটিভিটি। বিজ্ঞানী আইনস্টাইনের খুব বিখ্যাত থিওরি এটা। যারা পড়াশোনা করেন, যারা বিজ্ঞান জানেন, তারা আমার কথাগুলো বুঝতে পারবেন, নয়তো শুনতে ভালো লাগলেও বুঝতে পারবেন না। পবিত্র কোরআনের আর একটা আয়াত আপনাকে শোনাবো, আর একটা হাদিস শোনাবো। তো কোন আয়াত শোনাবেন? এটা হচ্ছে পবিত্র কোরআন 103 নম্বর সূরা, সূরা আল আসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল আসার, সময়ের শপথ। প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ করলেন কেন? উত্তরটা রয়েছে হাদিসে, বুখারী হাদিস নাম্বার 6181। এটা হাদিসুল কুদসি, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বের হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কল আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসুব্বু বানু আদম আদ্ধার, ইয়াসাব্বু বানু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে। ইয়াসাব্বু বানু আদম আদ্ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে। ওয়ান আদ্দার, অথচ আমি হলাম সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আদমের সন্তানরা সময়কে গালাগালি করে, অথচ আমি হলাম সময়। এখন আল্লাহ নিজেই হলেন সময়। এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? এটা ব্যাখ্যা করা খুব সহজ। সময় ছাড়া সমস্ত কিছু অচল, সময় ছাড়া সমস্ত কিছু অচল। আমরা জানি মোটামুটি চারটে ডাইমেনশন সম্পর্কে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। সময় না যুক্ত হলে সমস্ত কিছুই থেমে যাবে। মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 13.7 বিলিয়ন বছর আগে, প্রায় প্রায় 1400 কোটি বছর আগে সময়ের প্রকাশ হয়েছিল, মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল বা বিগ ব্যাং ঘটেছিল। যদি সময়ের প্রকাশ না ঘটতো তাহলে বিগ ব্যাংও ঘটতো না। সুতরাং কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, হয়তো আপনি দেখেছেন যে বিজ্ঞানীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করলেও তারা সময়কে অস্বীকার করে না। আর হাদিস অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলেন সময়। যদি সময় না থাকতো তাহলে মহাবিশ্ব থাকতো না। অর্থাৎ মহাবিশ্বের অস্তিত্বের পিছনে রয়েছে সময় বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আমরা বিশ্বাস করি, বিজ্ঞানীরা অলমোস্ট সেটাই বিশ্বাস করেন, একটু ঘুরিয়ে। আমরা কানটা এভাবে ধরি, তারা কানটা এভাবে ঘুরিয়ে ধরে, জাস্ট এতটুকু পার্থক্য। যাই হোক, আমি যেটা আপনাকে বোঝাতে চাইছিলাম সেটা মনে হয় আমি আপনাকে বোঝাতে পেরেছি, মানে এটা আমার মনে হয় যে আমি বোঝাতে পেরেছি। এখন যদি বিজ্ঞান আপনি না জানেন, যদি পড়াশোনা আপনি না করে থাকেন, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। যদি বুঝতে না পারেন, ভিডিওটা কয়েকবার দেখুন, আমার মনে হয় খানিক খানিক হলেও ব্যাপারটা বুঝতে পারবেন।